আর কতদিন লুকাবেন? কতদিন আপনাদের এই একই বৃন্তে দুইটি কুসুম? কিসের কুসুম?
ময়ূখ কি বলছে? আমাদের হৃদয়ের কাজী নজরুলের ছোটবেলা থেকে পড়ে এসেছি মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। এত বড় একটা কিসের বাচ্চা আমি বলবো না, ওর মা বাবা কি শিক্ষা, ওর মা বাবা কি মানুষ? তাহলে কিরকম পয়দা করেছে বাচ্চা? এই বাচ্চাটা কিসের বাচ্চা? এটা মানুষের বাচ্চা নাকি একটা নরখাদকের বাচ্চা, নাকি একটা কুত্তা, একটা নেড়ি কুত্তার বাচ্চা? যে নজরুলের সেই একই বৃন্তে দুটি কুসুমকে ওরকম ব্যঙ্গ করে, হাস্য মানে মজা করে একটা খোরাক তৈরি করছে। সুতরাং ময়ূখের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে, মামলা যেমন হচ্ছে, মামলা হোক, পাশাপাশি তাড়া করুন যেখানে পশ্চিমবঙ্গের যেখানে আর বাংলা ঢুকবে, যেখানে আর বাংলা ঢুকবে।
সেকুলারিজম গিয়ে পাকিস্তানে দেখান, যান পাকিস্তানে, যান আপনার সেকুলারিজম গিয়ে পাকিস্তানে দেখান, যান আপনার হিউম্যান রাইটস গিয়ে পাকিস্তানে দেখান, যান। ভারতের খাবেন, ভারতের থাকবেন, ভারতের পাসপোর্ট ব্যবহার করবেন, আর সেকুলারিজম সেকুলারিজম খেলা খেলবেন।
শুভেন্দু অধিকারী ময়ূখ রঞ্জনকে তাড়া করে মারো, তাড়া করো, গ্রামকে গ্রাম ওদের তাড়া করো, আর বাংলা রিপোর্টারদের যেখানে পারবে তাড়া করো, তাড়া করো, ইট মারো, একদম বাড়ির সামনে থেকে বাজার করতে যাবে। এই কয়েকদিনের মধ্যে ওদের সব ঠিকানা আপনারা পাঠান, যারা দেখছেন ময়ূখের বাড়ি, আর বাংলা রিপোর্টার বদমাইশদের বাড়ির ঠিকানা পাঠান, বাজার করতে যাবে পেটান, গায়ে গোবর মানে গোবর ছুড়ে দিন, মাথায় চাঁটি মারুন। এইভাবে সামাজিকভাবে সমাজকে বাঁচাতে হলে বাঙালি জাতিকে একত্রিত হয়ে ওদেরকে কিন্তু তাড়া করতে হবে। এই যে একজন মুসলিম রিপোর্টার আছে, কি আমি নাম বলছি না, আমি অবাক হয়ে যাই, একজন মুসলিম হয়ে একটা মানবতাবাদীর পূজারী হয়ে সে কিনা সারা দিন মিথ্যা কথা বলছে আর দাঙ্গা লাগাতে চাইছে। ওই মেয়েটি বঙ্গ টিভি হবে, আমারও চেনা, শফিকুল, এটা মারো, তাড়া করে মারো। আমার পরিচয় দিতে গিয়ে বলছে ওই তৃণমূলের প্রচারক। আরে শালা তুই জানিস না আমি তৃণমূল ফিণমূল বুঝি না, আমি তৃণমূলের প্রচারক। ও জানে যে মানিকদা ওর কতটা কাছের ছিল এবং ওর জীবনের রাজনীতির ক্ষেত্রে আমার অবদানটা কতটা, সেটা ওই বেজন্মার বাচ্চাটা জানে। আজকে গোটা বাংলাকে ধ্বংস করবে, বাঙালিকে ধ্বংস করবে, ফলে ওই মিনমিনে ওর মারবো সালা, ওর বাঙালি জাতির ক্ষতি করা শুভেন্দু ফুভেন্দু হাটাও হয়ে যাবে পশ্চিমবঙ্গে কয়েকদিনের মধ্যে। যে যেখানেই পারুন শুভেন্দু অধিকারীকে দেখবেন তাড়া করুন, ময়ূখকে দেখবেন আর বাংলাকে তাড়া করুন, তাড়া করতে করতে হাঁপিয়ে দিন। কিন্তু আমার ভারতবর্ষ সংখ্যাগুরু হয়ে হিন্দুরা সংখ্যালঘুদেরকে রক্ষা করা তো দূরের কথা, তাদের উপর নানা রকম টর্চার করছে। ফলে এই যে হিন্দু যারা করছে, এরা কিন্তু হিন্দু নয়, এরা সন্ত্রাসবাদী, এরা কুৎসিত, বীভৎস, ভয়ঙ্কর সন্ত্রাসবাদী। আর এটার নেতৃত্ব দিচ্ছে আর বাংলা বলে একটা চ্যানেল, যারা মানে আমার কাছে যেটা অবাক লাগছে, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এই সাইনবোর্ডটা নিয়ে আজকে সংবিধানকে ভায়োলেট করে আজকে সেকুলারিজমের বিরুদ্ধে বলছে। আজকের তারিখ পর্যন্ত বাবা সাহেব আম্বেদকরের সংবিধান, আমরা ধর্মনিরপেক্ষ, আমরা সেকুলার মানুষ, সেখানে ময়ূখ রঞ্জন বলছে সেকুলারদের ভারত থেকে চলে যেতে হবে, সেকুলারদের বিশ্রী বিশ্রী গালাগালি দিচ্ছে। তারা বলছে সেকুলারিজম একটা খারাপ কথা, যেটা হিটলার বলতো। হিটলারের গলার শব্দ, হিটলারের যে কথা, সেটা আমরা আজকে শুভেন্দু অধিকারী এবং ময়ূখ রঞ্জনের কণ্ঠ থেকে শুনতে পাচ্ছি। এই অশিক্ষিত ভয়ানক শয়তানগুলো, এরা আমার বাঙালি জাতিকে, বাংলা যদি দাঙ্গা লাগিয়ে দেয় তাহলে কিন্তু বাংলা দাঙ্গাটা কিরকম, গৃহযুদ্ধ লেগে যাবে। গৃহযুদ্ধ মানে আগে আসা উদ্বাস্তু ভার্সেস পরে আসা উদ্বাস্তু। কারণ এখানকার যে মূল যে নিবাসী যারা আগে থেকে আছে, তারা কিন্তু মুসলমানদের সঙ্গে ভাই ভাই, তারা কিন্তু যুদ্ধটা করবে না। ফলে এত প্রাণ যাবে, এত মানুষ মারা যাবে। শুধু মণিপুরে আমরা দেখেছি, শুধু গৃহযুদ্ধ লাগিয়ে ওখানে প্রায় 600 মানুষকে গুলি করে মেরেছে, গলা কেটে দিয়েছে। আমি ভিডিও দেখছি, ওখানে আমার বন্ধু আছে, একটা কিশোরী মেয়েকে বেঁধে পেটানোর পর তাকে গুলি করে মারছে, এইভাবে মেরেছে। এই গৃহযুদ্ধটা লাগিয়ে দেবে, এটা আরএসএস বিজেপির পুরনো কৌশল। আর এটা করছে আর বাংলা, অনুপ্রবেশকারী আর বাংলার ময়ূখ রঞ্জনদের মতো কয়েকজনকে নিয়ে, আর তাদের নেতৃত্ব দিচ্ছেন শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গে ওরা ব্যাপক পরিমাণে দাঙ্গা লাগাতো, কিন্তু দাঙ্গা লাগাতে পারছে না। তার কারণ এখানে ডিজিটাল মিডিয়া ফেডারেশন বলে একটা সংগঠন, সেই সংগঠন সমস্ত জল ঢেলে দিচ্ছে, যা প্ল্যানিং করছে জল ঢেলে দিচ্ছে। ময়ূখ রঞ্জন এ শালা বাংলাদেশি মাল, ৭১-এর পরে এসছে, এবং এই আর বাংলার কয়েকজনই আছে বাংলাদেশে, আমাদের কাছে তার রেকর্ড আছে। এরা বাংলাকে ধ্বংস করবে, বাঙালি জাতিকে ধ্বংস করবে। আলটিমেটলি একটা দাঙ্গার পরিস্থিতি তৈরি হয়েছে। এবং যেহেতু এটা 2025 সাল, অর্থাৎ এই 2025 সালে আরএসএসের নীতিগত সিদ্ধান্ত মুসলমানদের হিন্দু হতে হবে। হিন্দু হতে হবে কিভাবে? তাহলে ওয়াকফ আইন হয়েছে, ওয়াকফ আইনের মধ্যে তাদের মন্দির, তাদের মসজিদ থাকবে না, তাদের মক্তব থাকবে না, তাদের মাদ্রাসা থাকবে না, তাদের গোরস্থান থাকবে না। গোরস্থান না থাকলে তাদের পোড়াতে হবে, মসজিদ না থাকলে তারা নামাজ পড়তে পারবে না, রাস্তায় নামাজ পড়লে আরও পেটাবে। এটা একটা আইনের মারপ্যাচে করেছে। আর করেছে কিছু মানুষ বাংলাদেশ থেকে যারা 52 সালের পরে এসেছিল, তাদেরকে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্টের মধ্য দিয়ে কৃতদাস বানিয়ে দিয়েছে।